নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল তৈরি করে দেখাবো। ভেজ ডাল রান্নার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো মুগ ডাল, গাজর, ফুলকপি, বিনস, মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, কাজু বাদাম ও কিশমিশ, গোটা জিরে, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা। প্রথমে ভেজ ডালের জন্য স্পেশাল একটা ভাজা মশলা তৈরি করে নেব, যেটা দিলে ভেজ ডালের টেস্ট অনেকটা বেড়ে যায়। হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কাকে ভেজে ড্রাই রোস্ট করে নেব। এখন ডাল ভেজে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়েছি। গ্যাসের ফ্লেম লো রেখে ডালটাকে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে ডালটা ভেজে নিতে হবে। ডাল ভাজা থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ডালটাকে ভেজে নিতে হবে, কিন্তু একদম লালচে করে ভাজলে হবে না। ডাল ভাজা হয়ে গেলে জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিচ্ছি যাতে ডাল জড়ো না হয়ে যায়। একটুখানি নুন দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। ডাল সেদ্ধ হতে হতে ডালের জন্য যেই সবজিগুলো নিয়েছি সেগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে এর মধ্যে বিনস কুচি দিয়ে দিচ্ছি। বিনসগুলোকে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে গাজর কুচি দিয়ে দিলাম। গাজরটাকেও একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। ভেজ ডালের জন্য এরকম ছোট ছোট করে সবজি কেটে নিতে হবে। এগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে মটরশুঁটি দিয়ে আর একটু ভেজে নিয়ে তুলে নেব। সবজি ভাজতে ভাজতে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ভেজ ডালের জন্য ঠিক এই রকম ডাল সেদ্ধ করে নিতে হবে। এর থেকে বেশি সেদ্ধ হয়ে গেলে ভেজ ডাল খেতে ভালো লাগবে না। সবজিগুলো ভেজে তুলে নিয়ে আর একটু তেল দিয়ে, তেল গরম হলে এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন ফোড়নে দিয়ে দিলাম একটু গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম।
টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে কাঁচা লঙ্কা কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভেজ ডালটা যেহেতু মিষ্টি মিষ্টি হয়, চিনিটা তাই বুঝে দিতে হবে। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে মিনিট পাঁচেক কষিয়ে নেব। পাঁচ মিনিট পরে সেদ্ধ করা ডাল দিয়ে দেব। এখন সব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভেজ ডাল যেহেতু ঘন হয়, তাই জলের পরিমাণটা বুঝে দিতে হবে। একটু নেড়ে দিয়ে এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশ আর তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে দিলাম। এলাচটা ফোড়নের সময়ও দেওয়া যেতে পারে। এখন পাঁচ মিনিট মতো ডালটা ফুটতে দেব। পাঁচ মিনিট পর ডালটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করব না, ঠান্ডা হয়ে গেলে ডালটা আরও ঘন হয়ে যাবে। সবশেষে এক চামচ ঘি আর ভাজা মশলাটা দিয়ে মিশিয়ে নিলেই ভেজ ডাল একদম তৈরি। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন, আমি আর ব্যবহার করলাম না। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল। দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা ঘন হয়ে গেছে ডালটা। এইভাবে তৈরি করলে ভেজ ডাল খেতে খুবই টেস্টি হয়। আমার আজকের তৈরি ভেজ ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।